Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 5টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। জানেন তো, ঘুম থেকে উঠেছি আর একটু আগেই উঠেই ওই তো উঠোনটা ঝাড় দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম রাস্তা দিয়ে। মামার স্কুল 7টার থেকে রয়েছে, আমি তো একদমই ভুলে গিয়েছিলাম। যাই হোক, উঠে একটু হেঁটেছি না, তারপর ওই তো হাঁটার সময় মনে পড়েছে মামার তো আজকে স্কুল রয়েছে, একটু তাড়াতাড়ি চলুন তাড়াতাড়ি করে এখন কাজগুলো করে নিই, নয়তো আবার ওই তো দেরি হবে যেতে। তো ওই তো এইদিকে এখন চলে আসলাম ঘরে, এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেব। মা ওইদিকে উঠে পড়েছে, ভেবেছি আজকে ওই তো 6টার মধ্যে ডাক দিয়ে দেবো। তো মামার যেদিন স্কুল থাকে ওই তো 1 ঘন্টা স্কুলের আগে ওকে ডাক দিয়ে দিই, তো 1 ঘন্টার মধ্যে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে একদম রেডি করানো হয়ে যায়। তো ওই তো 1 ঘন্টা আগে ডাক দিয়ে দেবো, প্রায় 6টার দিকে ডাক দিয়ে দেবো। তো চলুন এখন এর মধ্যে আমার যা কাজ আছে সেই কাজগুলোকে তাড়াতাড়ি করে সেরে নিই। তো ওই রুমগুলো ঝাড় দিয়ে এখন চলে আসলাম আমার রুমে। দেখুন আমার রুমের কী অবস্থা, কারণ এই রুমে তো এখন আর শোয়া হয় না, এতটা গরম না, এসেই আগে তো জানালাটা খুলে দিলাম। কিন্তু জানেন ওই তো সন্ধ্যা থেকে কিন্তু এই রুমটাতেই থাকা হয় বেশি, কারণ আমার যায় না কেন আমি যে কোনো রুমেই থাকি, আমার এই রুমটাই হলো আমার জন্য মানে শান্তির একটা জায়গা। আমার খুবই ভালো লাগে আমার রুমটা, কিন্তু এই গরমের জন্য যে একদমই থাকা যায় না রুমটাতে। তো আমার রুমটা গুছিয়ে আমার রুমটাও ঝাড় দিয়ে নিলাম। ঝাড় টাড় দিয়ে এইদিকে এখন এই যে বারান্দা তো ঝাড় দিয়েছিলাম সেটা ঝাড় দেওয়া হয়নি, এখন চলুন তাড়াতাড়ি করে সেইটা ঝাড় দিয়ে নিই। আর তারপর ডাস্টিংও রয়েছে, সেই সমস্ত কিছু করে আবার ঘরগুলো মুছে নেব। তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে আসলাম এই তো রান্নাঘরের দিকে। এখন এই তো রান্নাঘরের যা কাজ আছে সেগুলো করব। আর রান্নাঘরটা খোলার সঙ্গে সঙ্গে এতটা গরম লেগে গেছে, কালকে না জানালাটা বন্ধ করে রেখেছিলাম, ওয়েদারটা একটু খারাপ ছিল, ভেবেছিলাম হয়তো বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি তো নামেনি। ঘরটা এতটা গরম হয়ে রয়েছে, এসে আগে জানালাটা দরজাটা খুলে নিয়ে এখন এই তো এই সেলফগুলো মুছে নিচ্ছি। রাত্রে তো রান্নাঘরের কাজ বাজ সেরে এই সব কিছুই পরিষ্কার করে রেখে দিই, কিন্তু সকালবেলা একবার না করলে কিন্তু ভালো লাগে না। যেহেতু রান্নাবান্না করব সেই কারণে ভালো করে একটু মুছে নিলাম। তো এই তো এদিকে সেলফগুলো মুছে এইদিকে এখন বালতিতে জল নিয়ে আসবো। আর কালকে তো শনিবার, তো আজকে বালতি এই সব কিছুই আজকে মাজতে হবে। আর আজকে কাজও একটু বেশি, শুক্রবার দিন একটু কাজ বেশিই থাকে। শুক্রবার দিন না অনেক বাসন আর কি ধুতে হয়, তো অল্প অল্প করে সকালবেলা থেকেই ধুতে থাকি, যাতে পরে ওই দুপুরে রান্না বান্নার পর আর এতগুলো বাসন না ধুতে হয়।
তো এই তো আমি এর মধ্যে কিন্তু বেশ অনেকটাই কাজ সেরে নিয়েছি, যেমন ঘরগুলো মুছে স্নান টান করে এদিকে চলে আসলাম ঘরে। আর এসেই দেখি মামামকে ডাক দিচ্ছিলাম, আর দেখুন কি সুন্দর করে ঘুমিয়েছিল, কিন্তু কি করব বলুন তো, ডাক তো দিতেই হবে। মনটা উঠেই দেখুন কি খারাপ করে রয়েছে, ওর স্কুলে যাওয়ার ইচ্ছে নেই। কিন্তু একটা কথা ঠিকই, মামাম কিন্তু এটা জানে যে ওর স্কুলে যেতেই হবে, কিন্তু তাও যাই না কেন মামাম ওই তো সকালবেলার দিকে একটু মনটা খারাপ করে থাকে। যাই হোক, ওকে ফ্রেশ করিয়েছিলাম বলে এদিকে বসিয়ে দিয়েছিলাম। দেখুন এতটা গরম দিয়েছে না, সারা রাত্র মেয়েটা ভালোভাবে ঘুমাতেও পারিনি, কতবার যেন উঠেছে। তো এখনও দেখুন ওর ঘুমটা যেন একদমই কাটছে না। ওকে এদিকে রেখে আমি চলে গেছিলাম রান্নাঘরের দিকে। আমি কিন্তু স্নানটা করে এসেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বেলা বেশ অনেকটা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি, ভাতটা হয়ে গেছে। আর এই তো এখন সেদ্ধ মেখে নেব। আর জানেনই তো মামাম এই তো সকালবেলার দিকে হোক বা দুপুরবেলা, বিকেলবেলা, রাত্রে যখনই ও ভাত খাবে ওর সেদ্ধ ভাত লাগবেই। তো সেদ্ধ ভাত তো সবসময় দেওয়া হয় না, কিন্তু সকালবেলাটা ওকে সেদ্ধ ভাতই দিয়ে দিই। আর দুপুরবেলা আবার একটু করে সেদ্ধ দিয়ে রাখি ওর জন্য, ডাল তরকারি যাই রান্না করি সাইডে করে একটু সেদ্ধ দিয়ে দিই, যেটা দিয়ে ও খেয়ে নেয়। তো এই তো দেখুন এদিকে এই যে পটল, আলু, বিনস এইসব আর কি সেদ্ধ দিয়েছিলাম, সেটা মেখে মামামকেও খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখুন বরমশাও স্নান টান করে চলে এসেছে। জানেন তো মামামকে স্কুলে দেওয়ার পর বরেরও বেশ অনেকটাই ঘুম কমে গেছে। মামামের সঙ্গে সঙ্গে তো বরেরও উঠতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়, সেই কারণে আর কি ওর সাথে এই কথাটাই বলছিলাম, তোমার এখন আস্তে আস্তে ঘুম সব চলে যাবে। তো এই তো দেখুন এদিকে মামামও রেডি, এখন ওর ব্যাগটাও গুছিয়ে গাছিয়ে রেডি করে নিলাম। আর এদিকে ওর আইডেন্টি কার্ডটাও পরিয়ে দিলাম। আর বর ওইদিকে বেরিয়ে পড়েছিল রেডি হয়ে। চলুন এখন মামামকে নিয়ে যাওয়া যাক স্কুলে। আর হ্যাঁ, এখন যেহেতু গরম পড়েছে, দেখুন মামাম কিন্তু আর শু পরেনি, কারণ এতটা গরমের মধ্যে আর শু পরিয়ে দিই না। ওর স্কুলেরই ব্ল্যাক কালার একটা জুতা পরতে দিয়েছে, সেটাই পরিয়ে দিই। আর এই তো মামামকে স্কুলে দিয়ে আমরা আবার চলে এসেছিলাম স্টেশনের এইদিকে। আর স্টেশনের সামনে তো হনুমান মন্দির রয়েছে, ভাবলাম একটু দর্শন করেই নিয়ে যাই। আর আজকে একদমই ফাঁকা ছিল, মঙ্গলবার দিন কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, আর আজকে আবার একদমই ফাঁকা, একজনও মানুষ ছিল না। যাই হোক, ওইদিকে ঠাকুর প্রণাম করে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর কেন এসেছি চলুন দেখিয়ে দিচ্ছি এখন। আর এই তো দেখুন স্টেশনের সামনেই এখানে দিয়েছিল কেটলি পিঠার দোকান, যেটা আমার খুবই ভালো লাগে খেতে। তো ওই দিন এসেছিলাম যেদিন, তো ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু আমরা এদিন একটা টাকাও নিয়ে আসিনি, তো সেইখানে আর ওই দিন নিয়ে যাওয়া হয়নি। তো আজকে আমি টাকা নিয়ে এসেছিলাম। তো এই তো দেখুন এখানে 5টার মতো প্যাকিং করে নিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। বাড়িতে এসে আর একদমই দেরি করিনি, চা বসিয়ে দিয়েছি জানেন। আর ওইদিকে বড় বলছিল আজকে নাকি ও ভাত খেয়ে যাবে না, তো সেই কারণে ভাবলাম ওর জন্য একটু চা করি আমার জন্য। আর বর আবার ওই তো দুধ চা ভালোবাসে একটু বেশি, তো সেই কারণে দুধ চাটাই করলাম। লাল চা আমার ভালো লাগে কেটলি পিঠা দিয়ে খেতে, তো আজকে আর লাল চা দিয়ে খেলাম না, এই তো দুধ চাটা দিয়েই খাবো। তো এদিকে চাটা হয়ে গেছিলো, এখন এই তো নামিয়ে গরম গরম পিঠেগুলো বরকে এখন দিয়ে আসবো। আর সঙ্গে কিন্তু আমিও চলে এসেছি, আমি আর দেরি করিনি।
মার আবার পুজোটা হয়নি, তো মা বললো একটু পরে চাটা খাবে, তো সেই কারণে কিন্তু আমি আর এখন বর খেয়ে নিচ্ছি। বাবা আবার একটু আগেই চা খেয়েছে, তো বাবা বলল যে মার সঙ্গে আর কি খাবে, মানে মার পুজোটা হয়ে গেলে মা আর বাবা একসঙ্গে খেয়ে নেবে। তো সেই কারণে এখন আমিও খেয়ে নিলাম, আর খেতে বেশ ভালোই ছিল। তো এদিকে খাওয়া দাওয়া করে বরমশাই ওইদিকে চলে গেল দোকানে, আর আমিও আর দেরি করিনি, কাজ বাজে লেগে পড়লাম। আমার স্কুলটা আবার ওই তো 10:25-এর মধ্যে ছুটি হয়ে যাবে, আবারও একটু পরে যেতে হবে। তো যতটুকু কাজ পারি এখনই ভেবেছি করে রেখে যাব। তো সকালবেলা মামার স্কুল থাকলে কিন্তু দেখি আমাদেরও কাজ বাজও অনেকটাই তাড়াতাড়ি করে হয়ে যায়, আর জানেন কাজটা অনেকটাই এগিয়ে থাকে। আর এখন এত গরম না, এই গরমের মধ্যে কিন্তু দেখবেন এক কাপড় পরে তারপর কিন্তু আর সেই কাপড়টা পরের দিন আর পরা যায় না। তো এই কাপড়গুলো এখন ধুতে এসেছি, বরের কয়েকটা আর মামারও রয়েছে, দুজনের কাপড় এখন ধুয়ে দেব। আর দেখুন বাইরেটা কতটা রৌদ্র উঠে পড়েছে, এত রৌদ্র দেখে যেন সবারই মাথা ঘুরিয়ে যাচ্ছে জানেন। আমারও একদমই ভালো লাগে না এত গরম দিলে, শরীরটা কেমন একটা করতে থাকে, আর এতটা শরীরে মানে এনার্জি না থাকার মতো হয়ে যায়, কোনো কাজের দিকে হাত দিতে ইচ্ছে করে না এমনটা আর কি। আর যত বেলা যাবে অতটা যেন আরও কাজ করতে ইচ্ছে করে না। তো সেই কারণে সকালে একদম ফুল এনার্জি নিয়ে আমি যত কাজ পারি আমি সকাল সকালবেলার দিকে করে রাখার চেষ্টা করি। ওই তো রৌদ্র উঠে পড়লে আর করতে ইচ্ছে করে না। ধুয়ে চলে আসলাম। এই তো এইদিকে এখন কাপড়গুলো মেলে দিই। আর যা রৌদ্র উঠেছে এই রৌদ্রুর মধ্যে না কাপড় ওই তো 10টা 10:30টার মধ্যে কিংবা 11টার মধ্যে কিন্তু শুকিয়ে যায়, তেমন একটা দেরি লাগে না এখন কাপড় শুকাতে। তো এই তো এদিকে এখন চলুন মেলে দিই তাড়াতাড়ি করে। আর জানেন আজকে না গাছে আমার নতুন করে আরেকটা জবা ফুটেছে। এই জবাটা তো আমি মিনি ব্লগে দেখিয়েছিলাম, লং ব্লগে আর দেখানো হয়নি, আজকে চলুন দেখিয়ে দিচ্ছি। এতটা বড় হয় না এই জবাটা, এখন তো একটু ছোট হয়ে রয়েছে, ওই তো যতটা বেলা হবে অত এত বড় করে হয়ে যায়। আজকে না মনেই ছিল না গাছ থেকে যে ফুলটা ছিঁড়বো, তারপর দিদিকে বলেছিলাম গাছ থেকে এই ফুলটা নিয়ে যেতে। তো আগেরবার যখন হয়েছিল ঘরে পুজোটা দিয়েছিলাম, কিন্তু আজকে আর দেওয়া হয়নি। দিদিকে বলেছিলাম নিয়ে যেতে ফুলটা, বেশ অনেকটাই সুন্দর হয় ফুলটা। তো এই তো এইদিকে কিন্তু আমি তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন বাসি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। সকালবেলায় এত তাড়াহুড়োর মধ্যে এই ঘরগুলো গোছানো আর হয়নি। বড় ওইদিকে মশারিটা খুলে রেখে দিয়েছিল, আমি এইদিকে এখন ঠিকঠাক করে সমস্ত কিছু রেখে দিচ্ছি, রেখে বিছানাটা এখন ঝাড় দিয়ে নেব। কাজ বাজ সেরে রান্নাবান্নার জোগাড় আগার করে রেখে আমার আবার সময় হয়ে গেছিলো মামামকে স্কুল থেকে আনার জন্য। আমি কিন্তু একদম বেরিয়ে পড়েছিলাম। যা গরম পড়েছে না, বাড়ি থেকে তো তেমন একটা দূর না স্কুল, কিন্তু তাও যেন এতটা গরমের মধ্যে হেঁটে আর ইচ্ছে করে না আসতে। তো পিলপিলি করেই চলে আসলাম।
স্কুল থেকে চলে এসেছি, এসে চটজলদি করে রান্না করে নিয়েছি। আজকে কোনো রান্নাবান্না শেয়ার করিনি, রান্নাবান্না একদম কমপ্লিট। এখন দেখিয়ে দিচ্ছি, চলুন কী কী রান্না করেছি আজকে। যা প্রচণ্ড গরম দিয়েছে, এই গরমে আর একদম যেন বাঁচা যাচ্ছে না। মামামকে তো আসার পর ওকে ড্রেস খুলিয়ে ও যে বারান্দাতে বসে বসে খেলা করছে ওর মতো। যাই হোক, চলুন দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করলাম আজকে। তো আজকে তো এইদিকে ডাল করেছি, আর করেছিলাম ওই তো চচ্চড়ি, আর ওই তো লেস্টাই আলু এইসব দিয়ে ভাজা করেছিলাম। জানেন তো আমার মাসি শাশুড়ি আসবে এখানে, তো মাসি শাশুড়ি আজকে অপারেশন হবে, তো সেই কারণে একটু টেনশনের মধ্যে ছিল মা, আমরা সবাই একটু ছিলাম, তো সেই কারণে আর কি তেমন একটা রান্না বান্না নেই। তো চলুন আজকে ব্লগটাও আমি এখানে এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।